আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে একটা পেইড কাজ শেয়ার করবো, যা আপনারা অনেকের কাছ থেকে টাকা দিয়ে শিখছেন। তো আমি আজকে একদম ফ্রিতে শিখিয়ে দেবো। তো ফ্রিতে শিখিয়ে দেবো, তবে আমার একটা কথা রাখতে হবে আপনারা। তো আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগে। তো আপনাদের কাছে আমি টাকা চাই না, কোনো কিছু চাই না, আপনারা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগছে। তো ভিডিও শুরুতে তো আপনারা দেখতে পাচ্ছিলেন যে কীভাবে একটা নর্মাল পিকচারে কীভাবে হাই কোয়ালিটিভাবে, তাও মোবাইল ফোন দিয়ে কীভাবে আমি একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম এআই এর মাধ্যমে। আর এইটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পর আমি কিন্তু কালার এডিটিং করছি, তারপর ফেস স্মুথও করছি। তো A to Z কাজটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তো আমি আসছি আপনার সাথে মোহাম্মদ সিয়াম হোসেন ভুইয়া, আপনারা দেখতেছেন YT SIAM EDIT. তো আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো ফ্রেন্ড অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে পারে, তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আর কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ড প্রথমে আপনারা ফটোরুম অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো দেখতে থাকুন কিভাবে আমি কাজ করি ফটোরুম অ্যাপ দিয়ে। তো এই অ্যাপটা কোথায় পাবেন, প্রিমিয়াম অ্যাপটা, তো ভিডিওর শেষে দিয়ে আমি বলে দেবো। তো আমি কীভাবে কীভাবে ফটোরুম অ্যাপটা দিয়ে কাজ করি তো অবশ্যই দেখে নেবেন। তো পুরো ভিডিওতে কিন্তু আমি ভয়েস দিতে পারবো না, তো আপনারা স্ক্রিনে দেখে নেবেন কীভাবে আমি কাজ করি। তো আমি এখন কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড যে রিমুভ করলাম, রিমুভ করার পর এআই এর মাধ্যমে এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডটা যদি ভালো না লাগে তো আপনারা কি করবেন, তো আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারেন। তো আপনারা কী করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড। তো আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে ওই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করবেন। তো আপনারা এই ব্যাকগ্রাউন্ডটার উপরে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু নেটের একটু সমস্যা থাকতে পারে। তো নেট যদি একদম স্লো দেয় তাহলে অনেকক্ষণ লাগবে, অনেক দেরি হয়ে আসতে। তো দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসছে। তো জেনারেট মোডে ক্লিক করলে কিন্তু আপনাদের আরও ব্যাকগ্রাউন্ড চলে আসবো। তো আমার কাছে এই ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগছে, তাই আমি এটা ডাউনলোড করে নেব এখন। তো ডাউনলোড করার পর আপনারা কী করবেন, লাইটরুম অ্যাপের ভিতরে এই পিকটাকে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন লাইটরুম অ্যাপে আমি নিয়ে নিলাম। তো লাইটরুম দিয়ে কীভাবে কালার এডিটিং করি প্রফেশনালভাবে, তো আপনারা ভিডিওর ভিতরে দেখে নেন। তো ভিডিওটা যদি অনেক লং হয়ে যাবে ওই কারণে কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে দিয়েছি, ভিডিওটা অনেক স্পিড করে দিয়েছি। তো দ্রুত দেখতে পাচ্ছেন ভিডিওটা চলতেছে। তো দ্রুত ভিডিও না চললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই কারণে আমি একটু ভিডিওটা ইয়া করে দিয়েছি, শর্ট করে দিয়েছি।
তো দেখতে থাকুন কীভাবে আমি কালার এডিটিং করি। তো আপনারা যারা প্রফেশনালভাবে যদি কাজ শিখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কিনা প্রফেশনাল ফেসের কাজটা শিখতে চান আর গিয়া যেই কালার এডিটিং বা প্রিমিয়াম প্রিসেট নিতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নয় আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি কাজ করতেছি। তো আপনারা মোবাইল স্ক্রিনে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন কীভাবে কীভাবে কাজ করি। তো যারা মনোযোগ দিয়ে না দেখবেন তারা শিখতে পারবেন না। তো এখন আমি অটোডেস্ক অ্যাপে নিয়ে আসলাম পিকটা কালার এডিটিং করার পর। তারপর আপনারা যে অ্যাকশন পেপারটা, ওই অ্যাকশনটা বানিয়ে নেবেন। তো কিছুদিন আগে কিন্তু আমি অ্যাকশনের ভিডিও দিছি, তো আপনারা ওই অ্যাকশনটা ডাউনলোড করে নেবেন আমার ইউটিউবের থেকে। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি ফেসটা স্মুথ করতেছি। তো ফেস স্মুথ করার পরে কিছু পেড কাজ আছে যেগুলো আমি শিখাই দেবো আপনাদেরকে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যারা সম্পূর্ণ ভিডিও না দেখবেন তারা কিন্তু A to Z কাজটা শিখতে। তো 100% আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি যে ফটো এডিটিং জগতে আপনাদেরকে ইউটিউবে কোনো ইউটিউবার আপনাদেরকে পেড কাজ ফ্রিতে শিখাবে না। তো ফেস স্মুথের পরে কিছু পেড কাজ আছে তো যেগুলো শিখাই দেবো। তো অনেকে দেখতে পারেন যে ফেসের ভিতরে যে সবুজ কালার কিছু স্পট লেগে আছে, দাগ লেগে আছে, তো এগুলো কীভাবে রিমুভ করা লাগবে তো সব কিছু আজকের ভিডিওতে আমি দেখাই দেবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো যারা ভিডিওটা স্কিপ করে দেখবেন তারা কিন্তু মিস করবেন। তো আমি এতটুকুই বলি আপনারা মিস করবেন। তো আমি কিন্তু আপনাদেরকে অনেকদিন যাবত ভিডিও দিই না দেখে আজকে কিন্তু একটা পেড কাজের ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে রিকোয়েস্ট করছিল যে ভাই ফটোরুমের উপরে একটা ভিডিও নিয়ে আসেন। তো বর্তমানে কিন্তু যে টিকটকে এরকম এআই এর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করে, তো এগুলো কিন্তু চলতেছে ট্রেন্ডে। তো ওই কারণে আমি কিন্তু এআই এর মাধ্যমে কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা লাগে ওই টপিকের একটা ভিডিও নিয়ে আসলাম। আবার অনেকে যে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন, তো ভিডিওটা দেখতে তো পিকটাও দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটা লোক দিছি। তো এখন আমরা যেই মুখের ভিতরে যে দাগগুলো আছে ওইগুলো আমি রিমুভ করবো। তো দেখতে পাচ্ছেন আমি রিমুভ করতেছি কীভাবে। তো একটা পেন্সিল নেবেন, নেওয়ার পরে আপনারা এই যে রিমুভ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসে কিন্তু এখন দাগ নাই এখন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনাদেরকে ভিডিওর প্রথমে বলছিলাম যে লাইট যে ফটোরুম অ্যাপটা ওইটা ডাউনলোড করার লাগে। তো ওই অ্যাপটা আপনারা কোথা থেকে প্রিমিয়াম ভার্সনটা ডাউনলোড করতে পারেন, তো আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন যে তো ফটোরুম অ্যাপ লিঙ্ক এরকম একটা লিঙ্ক থাকবে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে তো ওই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলেই তো আপনারা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন এই ফটোরুম অ্যাপটাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে কত সুন্দর আমরা রিমুভ করে নিলাম ফেসের ভিতরে যত দাগ আছে। তো আপনারা যারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তো তারা কিন্তু অনেক কিছু শিখতে আসছে। তো যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আর একটা কমেন্ট করবেন যে কেমন লাগছে আজকে ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমি কিন্তু ফেসের দাগগুলো রিমুভ করে নিছি। তো এইভাবে মূলত আমরা ফেসের কাজ করে থাকি। তো যারা আরও গর্জিয়াসভাবে শিখতে চান তো অবশ্যই আমাকে নক দিতে পারেন।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখন আমাদের হাতগুলো দেখতে পাচ্ছেন কত দাগ পড়ে রয়েছে। তো স্পট লাগে আছে সবুজ কালার। তো আমরা যখন কালার এডিটিং করাতে যাই তো অনেক পিকের ভিতরে দেখা যায় কি শরীরের ভিতরে এই যে কালারগুলো লাগিয়ে যায়, তো এটা রিমুভ করবেন এইভাবে। তো আমি যেভাবে দেখাইছি আপনাদেরকে। তো এখন আমাদের এই হাতেও দেখতে পাচ্ছেন লাগিয়ে রয়েছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো ফ্রেন্ড, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো যারা শিখতে পারেন নাই তারা কিন্তু ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন। তো প্রথম থেকে দেখলে আশা করি আপনারা শিখতে পারবেন খুব সহজে। তো আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ আপনাদেরকে শিখাবে না এভাবে। শুধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।